তাওয়াক্কুলের প্রকারভেদ রয়েছে। তাওয়াক্কুল সাধারণত তিন প্রকার। প্রথম হলো তাওয়াক্কুল ইবাদাতিন ওয়া খুদুইন, যেই তাওয়াক্কুলটা হলো পরিপূর্ণ একটা ইবাদত, ভরসাটা পরিপূর্ণ ইবাদত। যে কোনো বিষয়ের ক্ষেত্রে কোনো কল্যাণ কামনায় বা অকল্যাণ প্রতিরোধে আপনি পরিপূর্ণ আন্তরিকভাবে দৃঢ়ভাবে ভরসা রাখবেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। এটা হলো তাওহীদ। আর এই পূর্ণ ভরসাটা যদি আল্লাহর উপরে না হয়ে অন্য কোনো ব্যক্তি বা গোষ্ঠীর উপরে হয়, যেটি আল্লাহর উপরে হওয়া উচিত, তাহলে এটি হয়ে যাবে পরিপূর্ণ শিরক, শিরকে আকবার, বড় শিরক। দ্বিতীয় প্রকার তাওয়াক্কুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি জিনিস মাধ্যমে সেগুলিকে বাস্তবায়ন হয়। উদাহরণস্বরূপ প্রতিটি জিনিসের পিছনে আল্লাহ সবাব রেখেছেন, মাধ্যম রেখেছেন, উপায় রেখেছেন। উদাহরণস্বরূপ আপনি একটা জব নেবেন, একটা চাকরি নেবেন, কিন্তু চাকরি তো আপনার ঘরে বসে হবে না, কোনো কোম্পানির কাছে আপনাকে যেতে হবে, গিয়ে সেখানে চাকরি অনুসন্ধান করতে হবে। এই ক্ষেত্রে এটা আপনার রিজিকের রুজির মাধ্যম, রুজির পথ। এই ক্ষেত্রে আপনার তাওয়াক্কুল কি? এই ক্ষেত্রেও আপনার তাওয়াক্কুল হবে শুধু আল্লাহর উপরেই, যে আমি কোম্পানির কাছে গেলেই কোম্পানি আমার রুজির ব্যবস্থা করে ফেলবে, এটা নয়। ব্যবস্থা আমার আল্লাহর উপরে কাছ থেকে হবে, তবে আমাকে চেষ্টা করতে হবে, সেই চেষ্টাটা আমি শুধু করছি, এতটুকুই বিশ্বাস থাকবে। কিন্তু কেউ যদি আল্লাহর চেয়ে কোম্পানির উপরে বেশি দৃঢ় হয়ে যায়, বেশি বিশ্বাসী হয়ে যায়, বেশি ভরসা করে ফেলে, তাহলে এটি হবে শিরকে আসগার, ছোট শিরক হবে। অতএব কোম্পানির কাছে আমি যাব, আমি চাকরির তলাশ করব, এটি শরীয়ত আমাকে অনুমতি দিয়েছে, কিন্তু এটারই উপরে আমি পূর্ণ ভরসা করব না, পূর্ণ ভরসা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে।